ছোট্ট সোনারা, চলো আমরা বর্ণমালা শিখি। সরেয়, সরেয়তে অলি, অলি ঘুরে ফুলে ফুলে। সরায়া, সরায়াতে আতা, আতা গাছে তোতা পাখি। রসই, রসইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে পালায়। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি শিকার ধরে। রস্যৌ, রস্যৌতে উট, উট চলেছে মরুর দেশে। দীর্ঘ, দীর্ঘৌতে উষা, উষা হাসে পূব আকাশে। রি, রিতে ঋষি, ঋষি মশাই বসেন পূজায়। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ওই দেখ ভাই চাঁদ উঠেছে।
ও, ওতে ওল, ওল খেলে ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, অসুখ হলে ওষুধ খাও নিয়ম করে।